নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।
আজকে আপনাদের সাথে শেয়ার করব খারমান পাতা বাটা। তো অনেকে বলে খারকোল পাতা, অনেকে বলে খারমান পাতা। তো আপনারা এই পাতাটাকে কে কী নামে চেনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। এখানে আমার লাগছে কালো জিরে আর রসুন, পেঁয়াজ, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এদিকে আমি খারমান পাতাগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি একটু কুচিয়ে নেব। পাতাগুলোকে আমি কুচো করে নিয়েছি। আর এইদিকে আমি কড়াইতে আমি যে কালো জিরেটা নিয়েছি সেই কালো জিরেগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি যে খারমান পাতাগুলো কুচো করে রেখেছিলাম সেই পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে পাতাগুলোকে একটু সেদ্ধ করে নেব। আর এর থেকে যে জল বেরোবে এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এভাবে একটু সেদ্ধ করে নিয়ে জলটাকে বের করে নেবেন, তাহলে কিন্তু খারমান পাতাগুলো গলা ধরার ভয় কম থাকে, একদম গলা ধরবে না। তো এবার আমি বেটে নেব। প্রথমে আমি কালো জিরেটা ভেজে রেখেছিলাম, সেই কালো জিরেটা গুঁড়ো করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা কালো জিরেটা দেবেন। এভাবে কালো জিরেটা দিলে কিন্তু অনেক টেস্ট হবে এই পাতা বাটাটা। তো কালো জিরেটা ভাজা এবং গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই খারমান পাতাগুলোকে আমি বেটে নেব। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, আমি যে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটাও কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, আর সেটা আপনাদের দেখানো হয়নি। আর অবশ্যই আপনারা যখন খারমান পাতাগুলোকে সেদ্ধ করবেন তখনই কিন্তু পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো দিয়ে একসাথে সেদ্ধ করে নেবেন। তো আমি ভুলে গেছিলাম, তাই আমি পরে সেদ্ধ করে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি ভালো করে বেটে নেব। আপনারা না বেটে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। ধনে পাতা, লঙ্কা, রসুন, খারমান পাতা সব কিছু একসাথে দিয়েও কিন্তু পেস্ট করে নিতে পারেন। তো আমার দেখুন পাতাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কা, পেঁয়াজ এগুলোকেও বেটে নেব। আর যে ধনে পাতাগুলো নিয়েছি সেগুলোও কিন্তু বেটে নেব। ধনে পাতাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট হয়, খেতেও অনেক ভালো লাগে। আর ধনে পাতাটা আপনারা যদি না চান তাহলে কিন্তু নাও দিতে পারেন, ধনে পাতা ছাড়াও কিন্তু খেতে ভালো লাগে। তো ধনে পাতাটাও আমি দিয়ে একসাথে সব কিছু বেশ ভালো করে বেটে নিচ্ছি।
এভাবে আপনারা খারমান পাতা বাটা করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি সব কিছু একসাথে ভালো করে কিন্তু বেটে নিচ্ছি, আর অবশ্যই একদম প্লেন করে বাটবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন, এদিকে আমার বাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি এই খারমান পাতা বাটাটাকে ভেজে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার এই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা এভাবে দু টুকরো করে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটাকে ভেজে তারপর আমি খারমান পাতা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ এর আগে যখন আমরা সেদ্ধ করেছিলাম খারমান পাতাগুলো তখন কিন্তু লবণ দিয়েছিলাম। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি যে কালো জিরেটা গুঁড়ো করে রেখেছি সেই কালো জিরেটা দিয়ে দিলাম। কালো জিরে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে, খুব সুন্দর একটা সেন্ট হয়। আবারও বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন এভাবে সবগুলো একসাথে জড়ো হয়ে আসবে তখনই বুঝে নেবেন যে খারমান পাতাটা ভাজা হয়ে গেছে। দেখুন, সবগুলো কিন্তু একসাথে জড়ো হয়ে উঠে আসছে। তো আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে একটি হলেও শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।